দিগন্তবেলার প্রেমান্দোলন, লেখিকা আফরোজা আশা, পর্ব ২৩ ও ২৪। সকাল সকাল উঠে পড়েছে সবাই। বাণী, দিহান, রায়হান, বেলা, দিগন্ত সবাই ফ্রেশ হয়ে বের হয়েছে সকালের গ্রামীণ পরিবেশটা ঘুরে দেখার জন্য। বৃষ্টি হয়েছে রাতে, তাই মাটির কাঁচা রাস্তাটা স্যাঁতসেঁতে হয়ে আছে। সকলের সামনে হেলে দুলে হাঁটতে থাকা বেলা হুট করে থেমে যায়। ওর দেখা দেখি বাকিরাও থামে। বেলার নজর একদিকেই নিবদ্ধ, ওর নজর খেয়াল করে বাকি সবাই সেদিকে তাকালো। বেলা কোমরে হাত রেখে একদৃষ্টিতে চেয়ে আছে একটা কাঁচা আমের থোকার দিকে। একটু উঁচুতে আছে ওটা, কিন্তু একসাথে তিনটা বড় বড় কাঁচা আম ঝুলছে। দিহান আমের দিক থেকে নজর সরিয়ে বেলাকে বলে, দাঁড়িয়ে পড়লি কেন? এখান থেকে বিলে যেতে আরও 10 মিনিটের মতো পথ হাঁটতে হবে। বেলা আমগুলোর দিকে আঙুল তাক করে বায়না ধরে ও ওগুলো খাবে। দিহান মানা করছে ওকে, এই গাছের মালিক অনেক তেরা আর খিটখিটে, আম চাইতে গেলে তো দিবেই না, চুরি করে ধরা পড়লে খবর করে ছাড়বে, পুরো গ্রাম হাঁকডাক করে এক করবে। ওই বুড়োর ক্যাচালের ভয়ে কেউ ওর গাছের ধারে কাছেও ঘেঁষে না। বিলের পাড়ে ওদের আম গাছ আছে, সেখান থেকে কাঁচা আম পেড়ে দিবে। কিন্তু বেলার তাও ওর কথা শুনছে না। দিহানের এত বুঝ বেলা কানে তুলতে নারাজ। দিগন্ত ওদের পাশে দাঁড়িয়ে ফোন ঘাঁটছে আর শালিদুলাভাইয়ের কাহিনী দেখছে। বাণী রায়হানও বোঝালো বেলাকে, কিন্তু ওর ওই আমগুলোই চাই মানে চাই। লম্বা বড় বড় সবুজ রঙা আমগুলোতে মন বসে গিয়েছে বেলার। দিগন্ত হাতের ফোনটা পকেটে ঢুকালো, পাশ থেকে দেখে দেখে চারটা বড় ইটের টুকরো হাতে তুলে নিল। দুইটা রায়হানের হাতে দিল আর দুইটা ওর কাছে রাখলো। রায়হানকে ইশারা করলো ঢিল মারার জন্য। অতপর দুজনে একসাথে নিশানা বরাবর মারা শুরু করলো। এক এক করে চারটা ঢিল লাগলো ঝুলতে থাকা আমগুলোতে। কাঁচা আম তিনটি সেই ঢিলের বেগেই শব্দ তুলে মাটিতে আছড়ে পড়ল। বেলা খুশিতে লাফাতে লাফাতে গিয়ে তিনটা আমই হাতে নিল, কিন্তু আমগুলোর চেহারা দেখার আর সময় পেল না। ইতিমধ্যেই দিগন্তদের কাহিনী দেখে বাণীকে নিয়ে বিলের রাস্তায় ছুট লাগিয়েছে দিহান। ঢিল ছোড়ার পর রায়হানও ভোদর দিয়েছে ওদের পিছে পিছে। বাড়ির ভেতর থেকে একটা বুড়া গলা ছেড়ে হুঙ্কার ছুড়ছে, কে রে? থাম, ওখানেই থাম, আমার গাছের আম চুরি করা বের করছি, থাম। দিগন্ত বেলার এক হাত ধরে বড় বড় পা ফেলে ওকে টেনে হিঁচড়ে নিয়ে যেতে শুরু করলো। দিগন্ত জোরে হাঁটছে, কিন্তু বেলা ওর পাশে দৌড়াচ্ছে। দিগন্তের সাথে তাল মেলাতে পারছে না বেলা, হাতের আমগুলো উপচে পড়ে যেতে চাইছে। প্রায় কিছুক্ষণ এভাবে হাঁটার পর বেলা বিরক্তি নিয়ে বলল, আস্তে হাঁটেন না, আমি পড়ে যাব তো। দিগন্ত বেলার হাত থেকে দুইটা আম নিজের হাতে নিয়ে কড়া গলায় বলল, চুরি করেছিস বেয়াদব, চুরি করলে সেটা নিয়ে ওই এলাকা থেকে হাওয়া হয়ে যেতে হয়, এটাও শেখায়নি তোর বাপ? দিগন্তের সাথে তাল মিলাতে মিলাতে বেলা সোজা বলল, আমি তো চুরি করিনি দিগন্ত ভাই। কে করেছে? আপনি।
সহসা দাঁড়িয়ে পড়ল দিগন্ত। বেলার দিকে চোখ রাঙিয়ে বলল, আর কোনোদিনও বলিস কিছু, তারপর সেটার বদলে শুধু থাপ্পড় জুটবে তোর কপালে। পাশ থেকে ভেসে এলো রায়হানের কটাক্ষ মিশ্রিত গলা, দেখলি, যার জন্য করলাম চুরি সেই বলে চোর। বেশ অনেকটা দূরেই চলে এসেছে ওরা, তাই বেলার হাত ছেড়ে দিল দিগন্ত। রায়হানের সাথে আবার ধীরে সুস্থে সামনের দিকে এগোতে লাগলো। বেলার হাতে এখনও একটা আম আছে। বেলার নজর সেই আমে, রাস্তার দিকে খেয়াল নেই ওর। হাতের বড় সাইজের আমটা ঘুরিয়ে ফিরিয়ে দেখছে আর হাঁটছে। কাঁচা আমটা খাওয়ার জন্য জিভ নিষ্পিস করছে ওর। হঠাৎ একটা জায়গায় ধূপ করে পা পিছলে পড়ে গেল ও। পায়ে ব্যথা পেল প্রচণ্ড, কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বের করলো না। লজ্জা লাগছিল ওর, এত বড় মেয়ে পিছলে খেয়ে পড়েছে, আবার সামনে দুইটা দামড়া দামড়া ভাইকে ডেকে কাঁদবে। তার কোনো সাড়া শব্দ না বের করেই পায়ে হাত রেখে সেখানেই ঠোঁট উল্টে কাঁদা শুরু করলো বেলা। কাঁদছে কিন্তু কোনো শব্দ নেই, আর নাইবা আছে আশেপাশে কোনো মানুষজন। থাকবেও বা কিভাবে, এই রাস্তায় শুধু ধানক্ষেত আর পুকুরের সমাহার। মাঝে মধ্যে এক দুইটা বাড়ি চোখে পড়ছে, যা এক দুটো মানুষ থাকতো। বৃষ্টির কারণে কেউ এখনো বের হয়নি হয়তো। বাণী দিহান একসাথে সামনে হাঁটছে, ওদের পিছে দিগন্ত আর রায়হান গল্প করছে নিজ মনে। সাথে যে বেলা নেই সেটা এখনো খেয়াল করেনি কেউ। রায়হানের সাথে কথা বলার এক পর্যায়ে হুট করে দিগন্তের হাতা থেমে যায়। আশপাশ চোখ ঘুরিয়ে খোঁজে একজনকে, পায় না। বাণী দিহান অনেকটা দূরে চলে গিয়েছে, ওদের সাথে থাকার কথা না। দিগন্তের গতি থেমে যাওয়া দেখে রায়হান বলল, কি হলো, বেলা কোথায়? আমাদের সাথেই তো হাঁটছিল। উদ্বিগ্ন হলো দিগন্ত। রায়হানকে সেখানে রেখেই ফেলে আসা পথটুকু আবার হাঁটা শুরু করলো। কিছুটা গিয়ে দাঁড়িয়ে পড়ল। কাদামাটির পানিতে ভেজে একটা রাস্তায় পায়ে হাত দিয়ে বসে আছে বেলা। জামা কাপড় সব কাদাতে মাখামাখি হয়েছে, চুলেও কিছুটা লেগেছে। দিগন্তকে দেখতে পেয়েই এতক্ষণে নীরব কাঁদতে থাকা বেলা এবার আর থাকতে পারল না, ভ্যাঁ করে কেঁদে উঠল। দিগন্ত তড়িৎ গতিতে ওর সামনে হাঁটু গেড়ে বসে কিছুটা অস্থির গলায় বলে, পড়লি কিভাবে? বেলা কান্নারত গলায় বলে, পড়ে গিয়েছি। লেগেছে? হ্যাঁ। কোথায়? বেলা পায়ের একটা জায়গা দেখিয়ে বলল, এখানে ব্যথা করছে, উঠে দাঁড়াতে পারছি না। দিগন্ত জায়গাটা দেখতে দেখতে প্রশ্ন করল, কখন পড়েছিস? বেলা সরলভাবে উত্তর দিল, ঘড়ি নেই তো কাছে, সময় দেখিনি। তির্যক চাহনিতে বেলার মুখের দিকে চাইল দিগন্ত, গমগমে গলায় বলল, তুই একটা দেশি মেয়ে, কিন্তু চালচলন এরকম হাইব্রিডের মতো কেন? মা। মুখের কথা মুখে রইল বেলার, চোখ জোড়া বড় বড় করে দিল এক চিৎকার। দিগন্ত ওর পা ধরে মোচড় দিয়েছে, কি যে ব্যথাটা পেয়েছে বেলা। দিগন্তের দিকে রাগী চোখে তাকিয়ে বলল, ভেঙে দিলেন আমার পাটা, শেষ, সব শেষ, এখন কি হবে আমার?
দিগন্ত চেহারায় বিস্ময়ভাব এনে বলল, ভাঙা পা নিয়ে কি করবি এখন? কোলে উঠবি? আয় কোলে আয়, এমনিই তুই বাচ্চা মানুষ। বেলা ঠোঁট উল্টে বলল, আমি কলেজে ওঠা এত বড় মেয়েটা আপনার কোলে চাপবো কেন? তুই নিজেকে বড় ভাবছিস? ভাবার কি আছে, আর কদিন পর আমি 17 বছরে পা দিব। 18 হলে বেশি ভালো হতো। কেন? জবাব দিল না দিগন্ত। বেলাকে পাল্টা প্রশ্ন করল, হাঁটতে পারছিস কিনা দেখ এখন। বেলা আস্তে ধীরে উঠে দাঁড়ালো। আগের মতো ঠিকভাবে হাঁটতে না পারলেও ব্যথাটা কমেছে অনেক, পা ফেলাতে পারছে। দিগন্ত ওর সামনে এক হাত বাড়িয়ে দিয়ে বলল, হাত ধরে হাঁট। বেলা দিগন্তের বাড়িয়ে দেওয়া হাতটা ধরল, পাশ ফিরিয়ে দৃষ্টি স্থাপন করলো দিগন্তের মুখের দিকে। লম্বা দিগন্তের বুক পর্যন্ত উঠতে পেরেছে ও। ঘুম থেকে ওঠার কারণে চুলগুলো এলোমেলো অনেকটা, অগোছালো চুল, চাপ দাড়ি, সিগারেট পরা দুই ঠোঁট আর লম্বাটে নাকের আদলে গড়া ফর্সা চেহারাটা দেখতে সুন্দর লাগছে বেলার। দিগন্তের হাত ধরে হাঁটতেও ভালো লাগছে ওর। ও ব্যথা পেলে দিগন্ত যেভাবে ওকে নিয়ে ভাবে সেটাও খুব ভালো লাগে বেলার। এত ভালো লাগা নিয়ে ভাবতে গিয়ে পিচ্ছিল একটা জায়গায় এসে আবারও পিছলা খেলো বেলা। দিগন্ত বেলার হাত ধরে নিজের মতো হাঁটছিল। বেলা পড়ে যেতে নিলে ওর ধরে রাখা হাতটা আরও শক্ত করে ধরল। কাত হয়ে কিছুটা হেলে গিয়েছে বেলা। দিগন্ত এবার একটু ফাঁক রেখে ওকে দুহাতের মাঝে আস্তে করে ধরে বলল, চোখ দিয়ে দেখে হাঁটিস না কেন? আরেকবার পড়লে অকালেই কোমর হারাবি। বেলা একটু ভয় পেয়েছিল ঠিক, কিন্তু মনের মাঝে কেন যেন একটা বিশ্বাস চলে এসেছে দিগন্ত ওকে আঘাত পেতে দিবে না। দিগন্তের কথা শুনে পুরো মাথাটা ঘুরিয়ে ওর দিকে চাইল। তৎক্ষণাৎ চোখে পড়ল দিগন্তের গলার মাঝে ওঠানামা করা একটু ফুলো অংশ। একটা শুকনো ঢোক চাপল বেলা, মুখ ফসকে বলে ফেলল, আপনি দেখতে অনেক সুন্দর দিগন্ত ভাই। কি বললি? বেলা এখনও সম্মোহিত চোখে চেয়ে আছে দিগন্তের দিকে। প্রশ্ন করার আবারও বলে, আপনি দেখতে সুন্দর। কিছুটা অবাক হয় দিগন্ত, তবে তা ভাবে প্রকাশ করে না। বেলার চোখের ভাষা অদ্ভুত ঠেকে, তাই ওর হাত ছেড়ে সামনের দিকে যেতে যেতে বলে, আমি সুন্দর সেটা আমি জানি, তোকে বলতে হবে না। পেছন থেকে পাল্টা প্রশ্ন সুরে বেলা, কেন? আমি বললে কি জাত যাবে? হাঁটা থামিয়ে ঘাড় বাঁকিয়ে বেলার দিকে চাইল দিগন্ত। মেয়েটার কথাবার্তায় হুট করে বাচ্চামো ভাব ছেড়ে থেকে তেজালো ভাব এসেছে। সমস্যা কি তোর? উল্টাপাল্টা প্রশ্ন করছিস কেন? বেলা কয়েক কদম এগিয়ে এসে দিগন্তের মুখোমুখি দাঁড়িয়ে বলে, আপনাকে সুন্দর বলেছি বলে এত অহংকার দেখাচ্ছেন আমাকে? দিগন্ত নিরেট গলায় বলে, বেশি বুঝতে শিখেছিস? বেলা হাত বাড়িয়ে দিগন্তের শার্টের একটা কোণা চেপে ধরে ভার গলায় ডেকে ওঠে, দিগন্ত ভাই। হুম, একটা কথা রাখবেন? কি? এখানে থাকতে ভালো লাগছে না, বাড়ি ফিরবেন তাড়াতাড়ি। ভ্রুদয়ের মাঝে গাঢ় ভাঁজ পড়ে দিগন্তের। সোজা ঘুরে বেলার কাছাকাছি এসে প্রশ্ন করে, কি হয়েছে? কাল রাতেও তো খুশিতে লাফালি, সকাল থেকে এরকম করছিস কেন? বেলা দিগন্তের শার্ট জোরে চেপে ধরে বলে, থাকবো না আর এখানে, আপনিও আর আসবেন না, ভালো না জায়গাটা।
কেউ কিছু বলেছে? বলেনি, আমি শুনে নিয়েছি। কি? জানি না। বিরক্তি মাখা গলায় ধমকে ওঠে দিগন্ত। বেয়াদবি করবি না বেলা, কে কি বলেছে খুলে না বললে আমি জানবো কিভাবে? দিগন্তের ধমকানোতে বেলার মনের ভেতর তৈরি হওয়া সুপ্ত রাগের অনলে ঘি পড়ে। দিগন্তের দিকে আর তাকায় না, গটগট পায়ে ওকে পাশ কাটিয়ে চলে যায় সামনের দিকে। পেছন থেকে বেশ কয়েকবার আওয়াজ দেয় দিগন্ত, কিন্তু বেলা থামেনি। বেলার এহেন তেরামো সহ্য হয় না দিগন্তের। রাগে চোয়াল শক্ত হয়ে যায়, বিলের দিকে না গিয়ে আবার বাড়ির দিকে ফিরে গেল। মাথা বেজায় খারাপ হয়ে গিয়েছে ওর। এখনই হে হে করতে করতে মুখ থুবড়ে পড়া একটা বাচ্চা মেয়ে দিগন্ত তালুকদারের সাথে এত বড় বেয়াদবি করে গেল। প্রশ্নের উত্তর তো দিলই না, উল্টো ওর ডাক ইগনোর করলো। গ্রামে এসে ঝড় বৃষ্টির মাঝে আরও দুটো দিন কেটে গেল। আজ ওদের গ্রাম ছেড়ে ফেরার দিন। যাওয়ার আগে সি বিচে সময় কাটিয়ে তবে ফিরবে ওরা, তাই তাড়াহুড়ো করছে। সবার সব কিছু গোছগাছ শেষ। রোকেয়া তালুকদার আর দিলদার তালুকদারের মন খারাপ। এ কদিন বাড়িটা হইচই আনন্দ উল্লাসে ভরেছিল। সবাই চলে যেতেই আবারও শুনশান নীরবতায় ঢেকে যাবে। বাড়ির গাড়িতে সবার সব জিনিসপত্র তুলে দিয়েছে, বাইকেই যাবে ওরা। কিন্তু বিপত্তি বাঁধল মাইশাকে নিয়ে। বেলা আর মাইশা একসাথে দাঁড়িয়ে আছে। মাইশাকে রায়হানের সাথে আসতে বললেও ও কিছুতেই রাজি না। অপরিচিত ছেলের সাথে যাবে না, দরকার পড়লে বাসে চড়ে একা যাবে, তবুও রায়হানের বাইকে যাবে না। উপায়ন্তর না পেয়ে দিগন্ত বেলার দিকে ফিরে বলে, তুই রায়হানের সাথে আয়, আমি মাইশাকে নিয়ে যাচ্ছি। এতক্ষণ শান্ত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা বেলা বিস্ময় নিয়ে দিগন্তের দিকে চায়, তারপর সেভাবেই বলে, আমি তো আপনার সাথে এসেছি, আপনার সাথেই যাব। আপুর বেশি অসুবিধে হলে গাড়িতে আসতে বলেন। ও গাড়িতে একা যাবে কেন, বাইকে যাওয়া যাবে। তুই রায়হানের বাইকে যা এখন, পরে। পুরো কথা শোনার আর প্রয়োজন পড়ল না বেলার। দিগন্তকে পাশ কাটিয়ে রায়হানের কাছে গেল। রায়হান এতক্ষণ বাইকে হেলান দিয়ে আপাদমস্তক কালো বোরকায় আবৃত মেয়েটাকে দেখছিল। এই মেয়েটার সাথে ওর এখনও কথা হয়নি, শুধু শুনেছে রেহানা খালার মেয়ে, আর এক দুবার দেখেছে, তবে মুখ দেখেনি। বেলা আর মাইশা ঠিকঠাকভাবে বসতেই বাইক ছাড়ল সবাই। বেলার চোখ জোড়া ছলছল হয়ে এসেছে। দিগন্তের দিকে তাকাতে না চাইলেও বারবার সেদিকে চোখ যাচ্ছে, আর তাতেই মাইশার প্রতি মনের সুপ্ত বিদ্বেষটা চরমে পৌঁছাচ্ছে। মাইশা আর দিগন্তকে নিয়ে কিছু কথা বলেছিল রোকেয়া। বেলা আড়াল থেকে শুনেছিল সেটা। তারপর থেকেই এখানে থাকতে ভালো লাগছিল না ওর। এখন তো দিগন্ত নিজেই ওকে ছেড়ে মাইশাকে নিল। মন ভার হয়েছে ওর। দিগন্তের প্রতি একটা চাপা রাগ কাজ করছে। রায়হানের থেকে এক হাত দূরে বসেছে বেলা। মন বিষিয়ে আছে, ভালো লাগছে না কাউকে।
পড়ন্ত বেলার একটা চমৎকার দৃশ্য ভেসে আছে প্রকৃতির মাঝে। ডুবন্ত সূর্যের সৌন্দর্যে বিমোহিত সকলে। সমুদ্রের মাঝে পড়েছে তার প্রতিফলিত ছায়া। উপরে ডুবন্ত সূর্য আর নিচে পানি, মাঝে ঝিলমিল করতে থাকা সূর্যের প্রতিচ্ছবি, দুটোই মুগ্ধ নয়নে দেখছে বেলা। সারা পথ মন ভার করে এলেও এই দৃশ্য দেখে সব কিছু ভুলে বসেছে। খুশিতে আত্মহারা মন নিয়ে ঘুরে ঘুরে দেখছে সব। পেছনে পকেটে হাত গুজে বেলার দিকে তাকিয়ে আছে দিগন্ত। বাকিরা ওদের থেকে কিছুটা দূরে রয়েছে। বেলার পাশাপাশি দাঁড়িয়ে গভীর গলায় বলল, আমার ডাক কানে যায় না? শুনিনি। ইচ্ছে করে? হ্যাঁ। কেন? বেয়াদবি না করলে পেটের ভাত হজম হয় না? না। বেলার তেরা উত্তরে রাগ হলো দিগন্তের। এখানে আসার পর থেকে ওর সাথে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু বেলা দিগন্তের ডাক শুনেও জবাব দেয়নি। আর এখন কেমন মুখের উপর উত্তর দিচ্ছে। দিগন্ত দাঁতে দাঁত পিষে ধমকে বলল, থাপ্পড়ে গাল নাড়িয়ে দেবো বেয়াদব। এভাবে চ্যাটাং চ্যাটাং করে উত্তর দিচ্ছিস, কার সাথে কিভাবে কথা বলতে হয় তা জানিস না? ক্ষণিকের হাওয়ায় ফুরফুরে মনটা আবারও নিভে গেল। আখিদয়ে ভারী হলো বেলার। দিগন্তের দিকে মুখ ফিরিয়ে কেঁপে ওঠা আওয়াজে বলল, আপনি সবসময় আমার সাথে এভাবে কথা বলেন। মাইশা আপুর সাথে তো কখনো এভাবে কথা বলতে দেখলাম না। আমাকে ভালো না লাগলে কথা বলবেন না, এত ধমকাধমকিও করতে হবে না। আমি তো আপনাকে জোর করিনি আমার সাথে কথা বলার জন্য। বেলার ছলছলে নেত্র দেখে থমকালো দিগন্ত। কাছাকাছি এসে ওর দুগালে হাত রেখে নরম কণ্ঠে জিজ্ঞেস করল, চোখে পানি কেন? আমি তোকে সেভাবে বলিনি দিগন্ত ভাই। হুম। মাইশা আপু খুব সুন্দর, তাই না? এই সময়ে বেলার অযাচিত প্রশ্নে ভ্রু গোটালো দিগন্ত। কিসের মাঝে কি বলছে মেয়েটা? বেশি ভাবল না, সাধারণভাবে জবাব দিল, হুম, কেন? তাকে পছন্দ করেন? কি বলতে চাইছিস? ম্লান হাসে বেলা। কিছুটা দূরে রায়হানের পেছনে দাঁড়িয়ে থাকা মাইশার দিকে দৃষ্টি ফেলে বলল, আসলে আপনাদের মানাবে সুন্দর। মাথা খারাপ হয়েছে তোর? না, সত্যি বলছি। রাগে চোখ মুখ লাল হয়ে গেল দিগন্তের। বেলা গাল ছেড়ে ওর দুই বাহু শক্ত করে আঁকড়ে ধরে চিবিয়ে বলল, তোকে প্রশ্ন করি একটা, জবাব দিস আর একটা। সমস্যা কি তোর? তেরামি ছেড়ে ভালোভাবে উত্তর দে। জোরে চেপে ধরার দরুন বেলার হাতে ব্যথা পাচ্ছে। ধীরে গলায় বলল, আমার হাতে লাগছে। লাগুক, লাগার জন্যই ধরেছি। ফুঁসে ওঠে বেলা, কেন ধরেছেন? আমি আপনার কে হই? বেলা, বেয়াদবি করবি না, আমার রাগ উঠছে। তাতে আমার কি? ছাড়ুন আমাকে। আপনি আমাকে রেখে মাইশা আপুকে বাইকে কেন তুললেন? আপনার ওই বাইকে আর কোনোদিনও বেলা চড়বে না। আপনি সারাদিন মাইশা আপুকে নিয়ে ঘোরেন। বারবার মাইশাকে টানছিস কেন? কি ইঙ্গিত করছিস বেয়াদব? মেরে গাল লাল করে দিব। দিগন্তের কথায় বেলার রাগের পারদ আরও উপরে উঠে গেল। ঝরঝর করে কেঁদে উঠল মুহূর্তেই। দিগন্তের দিকে রাগে চোখে তাকিয়ে কড়া গলায় বলল, আমি কলেজে উঠেছি, বারবার আমাকে মারতে চান কেন? আমাকে মারার আপনি কে?
বেলার এত তেজালো কথা আর সহ্য হলো না দিগন্তের। ঠাস করে শব্দ তুলে বেলার গালে থাপ্পড় বসিয়ে দিল। যদিও দিগন্ত খুব একটা জোরে মারেনি, কিন্তু দিগন্তের শক্তপোক্ত দাবাং হাতের আস্তে মারটাই বেলার ফোলা নরম গালে ভীষণ লেগেছে, সাথে লেগেছে ওর মনেও। গালে হাত দিয়ে অশ্রুভেজা নয়নে দিগন্তকে বলে উঠল, আপনি অনেক খারাপ দিগন্ত ভাই, একটু ভালোবাসেন না আমাকে। আর কখনো কথা বলবো না আমি, না আর কোনোদিনও আপনার আশেপাশে আসবো। আপনি মাইশা আব্বুকে ভালোবাসেন আর আমাকে শুধু বকেন আর মারেন। ভালো না আপনি, একদম ভালো না। কথাটুকু শেষ করেই সেই স্থান ছুড়ে ছুটে চলে যায় বেলা। দিগন্ত নীরের চোখে ওকে দেখল। হুট করে ওর বাচ্চামি ছেড়ে এরকম অদ্ভুত ব্যবহারের মানে খুঁজে পেল না দিগন্ত। বেলা চোখ রাঙিয়ে কথা বলছে, তাও দিগন্ত তালুকদারের সাথে। এটা কিছুতেই সহ্য হলো না ওর। বেলার কড়া গলার স্বর, তেজালো কথাগুলো মনে পড়তেই মেজাজের খেই হারাচ্ছে দিগন্ত। কপালের কাছে অবহেলায় পড়ে থাকা সিল্কি চুলগুলো পেছনে ঠেলে একটা সিগারেট চাপল। নিকোটিনের ধোঁয়ার সাথে নিজের সমস্ত রাগ মিলিয়ে দিতে শুরু করলো। অন্ধকার রজনী, জানালার সামনে দাঁড়িয়ে বাহিরের পরিবেশের দিকে চেয়ে আছে এক রমণী। পাশে আর এক রমণীর হাতে ধোঁয়া ওঠা দুটো কফির মগ, একটা তার দিকে বাড়িয়ে দিয়ে বলল, গ্রাম থেকে ফেরার পর মনমরা হয়ে আছিস কেন? বেলা হাত বাড়িয়ে কফির মগটা নিল, তাতে একটা চুমুক দিয়ে বলল, কেন যেন কিছু ভালো লাগছে না আপা, কোনো কিছুই মন বসছে না। বৃষ্টিরও কফিতে চুমুক দিল। বেলার দিক থেকে চোখ সরিয়ে বাহিরে অঝোর ধারায় বেয়ে পড়া ফোঁটাগুলোতে মনোযোগ স্থাপন করলো। তোকে দেখে মনে হচ্ছে প্রেমে পড়ে ছ্যাঁকা খেয়েছিস, সে বিরহে মন ছন্ন ছাড়া। বেলা ফিক করে হেসে দিল বৃষ্টির কথায়। কফিটা নাড়াতে নাড়াতে বলল, আমি কিন্তু শুনেছি আপা, প্রেমে ছ্যাঁকা খেয়েছো তুমি, তাই আমাকে বাহিরে পাঠিয়ে ঘুমের ওষুধ খেয়েছিলে। বৃষ্টি হাত উঠিয়ে একটা গাট্টা মারল বেলার মাথায়, গম্ভীর গলায় বলল, ভুল জানিস তুই, আমি ডিপ্রেশনে গিয়েছিলাম, তাই ভুল পদক্ষেপ নিয়ে ফেলেছিলাম। আর ছ্যাঁকা খাইনি, তার আগেই আব্বু আমাকে বাঁচিয়ে নিয়েছে। বেলা কৌতূহল নিয়ে বলল, আপা একটা প্রশ্ন করি? বল। ওই লোকগুলো অনেক পচা ছিল, আমাকে অনেক বাজে কথা বলেছিল, তুমি ওরকম পচা লোককে কিভাবে ভালোবেসেছিলে? স্মিত হাসল বৃষ্টি, দূর আকাশপানে চেয়ে বলল, ওটা ভালোবাসা ছিল না বেলা, আমার উঠতি বয়সের ভুল ছিল। ফাহিমের ছলচাতুরি কথাবার্তা শুনে মোহে পড়েছিলাম। ভালোবাসা হলে কি এত সহজে ছেড়ে দিয়ে দিব্যি হেসে খেলে বেড়াতে পারতাম নাকি? ফাহিম নামের ছেলেটা খুব খারাপ। হ্যাঁ, গুন্ডা লাফাঙ্গারা ওরকমই হয়। বেলা ঝট করে ঘাড় ঘুরিয়ে বলল, দিগন্ত ভাই। বৃষ্টি ভ্রুকুচকে বলল, হুম, কি করেছে? বেলা ভাবুক গলায় বলল, সেও তো গুন্ডা বখাটে, তাহলে কি সে ফাহিমের মতো পচা লোক? বৃষ্টি ঘাড় বাঁকিয়ে বলল, কি জানি, হতে পারে, সে সারাদিন কি করে না করে তা তো আমরা জানি না। বেলার মুখটা ফ্যাকাশে হয়ে গেল নিমিষেই। আজ 7টা দিন কেটে গেল বেলারা শহরে ফিরেছে।
সেদিন দিগন্ত মারার পর থেকে এখন পর্যন্ত আর ওদের দেখা হয়নি। ফেরার সময় তারা আর বাইকে ফেরেনি। ছেলে তিনজন বাইকে একা এসেছে, বাণী, বেলা আর মাইশা বাড়ির গাড়িতে এসেছে। এর মাঝে বৃষ্টি বলল, জানিস বেলা, কিছুদিন আগেও আমি দিগন্ত ভাইয়ের নাম শুনলে ঘুরঘুর করতাম। চকিত প্রশ্ন ছুড়ল বেলা, কেন? বৃষ্টি মুচকি হেসে বলল, ওই যে উঠতি বয়সের ভীমরতি ধরেছিল, যাকে দেখতাম তাকেই ভালো লাগতো, এখন লাগে না। না বাবা, তওবা কেটেছি, এসব থেকে শতহাত দূরে থাকবো। একবার জীবন নষ্ট হতে হতে বেঁচেছে, আর এসবে নাই আমি। আমার তো এখন এটা ভাবলেই হাত পা কাঁপে, যদি ওরা আমার সুযোগ নিয়ে মেরে ফেলতো বা রাস্তায় নগ্ন অবস্থায় ফেলে রেখে যেত তাহলে কি হতো? বেলা নিজের ছোট দুহাত দিয়ে বোনকে জড়িয়ে ধরল, আদুরে গলায় বলল, ওসব বাদ দাও আপা, আব্বু বলে না পুরনো কথা মনে করে কষ্ট পেতে নেই। বৃষ্টি বেলার মাথায় স্নেহের চুমু এঁকে বলল, তোকে আমি অনেক মেরেছি বেলা, তুমি এখন অনেক ভালো হয়ে গিয়েছো আপা। আগে সারাক্ষণ আমার সাথে কেমন রেগে কথা বলতে, আমাকে মারতে, এখন আর আগের আপা নেই। এই আপাটাকেই আমি খুব করে চাইতাম। বৃষ্টি বেলার মাথায় বিলি কাটতে কাটতে বলল, হিংসা জিনিসটা খুব খারাপ জিনিস। আমি ছোট থেকে তোকে হিংসা করতাম, কেন করতাম নিজেই জানি না। বড় আপার সাথেও হিংসা করতাম। আমার মনে হতো তুই হওয়ার পর থেকে আমাকে আর কেউ ভালোবাসে না, আমার সব আদরে ভাগ বসিয়েছিস তুই, তাই তোকে দেখতে পারতাম না। দেখেছিস এই সামান্য একটু হিংসা বোন বোনের সম্পর্কের মাঝে কেমন দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছিল। হিংসা জিনিসটা মারাত্মক খারাপ, কিন্তু এটাই আবার মানুষের মাঝে মহামারীর মতো ছড়িয়ে। এই হিংসার কারণেই কত শত সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়। বৃষ্টির এক একটা কথা বেশ ভাবালো বেলাকে। আসলেই ও তো হিংসা করেছিল মাইশার ওপরে, যার বদলে দিগন্ত রেগে গিয়ে মেরেছে ওকে। ওর হিংসার কারণেই ওর আর দিগন্তের মাঝে কথা কাটাকাটি হয়েছিল। কিন্তু হিংসা করলো কী কারণে? মাইশার সাথে দিগন্তকে সহ্য হলো না কেন? রোকেয়া তালুকদার যদি দিগন্ত মাইশার বিয়ে দিতেও চায়, তাহলে বেলার এত খারাপ লাগলো কেন? কষ্ট পেল কেন ও? কেনই বা রাগ লাগলো? এত প্রশ্নের উত্তর এখন কোথায় পাবে বেলা?